স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ঢাকায় গোপন বৈঠক করেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সরকারের মাথায় আকাশ ভেঙে পড়ল, হাসিনার হাতে দেশ তুলে দিতে আওয়ামী লীগের গোপন বৈঠক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, 7 দিনের ডেডলাইন। ভারতের সঙ্গে বৈঠকের পরে ইউনুসের বিরুদ্ধে অ্যাকশনে ট্রাম্প। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মানবতা বিরোধী অপরাধ, জয় ও পলকের অব্যাহতির পক্ষে আইনজীবীদের যুক্তি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে সন্ত্রাসীদের গোলাগুলিতে কিশোরী নিহত, গ্রেফতার এক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মাদারীপুরে ইজি বাইককে চাপা দিয়ে বাস পড়ল খাদে, নিহত ৫। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিক্ষোভ সহিংসতায় নিহত অন্তত ৫,০০০, স্বীকার করল ইরান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
গোপন বৈঠক করেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে এই বৈঠক হয়। এতে অংশ নেন নিষিদ্ধ সংগঠনের ৩০০ থেকে ৪০০ জন কর্মী। বৈঠক চলে সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত। দেয়া হয় সরকারবিরোধী নানা স্লোগান। এ ঘটনায় নিষিদ্ধ ও সহযোগী সংগঠনের ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ওই বৈঠকে মেজর পদমর্যাদার একজন কর্মকর্তা যুক্ত থাকার অভিযোগে তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান কর্মকর্তারা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র জানায়, আটক হওয়া আওয়ামী কর্মীদের দেয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেয়া সেনাবাহিনীর মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। জানা যায়, এই মেজর সাদিকই দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী কর্মীদের সংগঠিত করে নাশকতা চালানোর প্রশিক্ষণ দিচ্ছিলেন। এজন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিকের ই ব্লকের ৭ নম্বর রোডের কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। বৈঠকেও মেজর সাদিক সরকার উৎখাতের বিভিন্ন বিষয়ে কথা বলেন। ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদরের Military Operations Directorate Colonel Staff Colonel Mohammad Shafiqul Islam বলেন, মেজর সাদিকের বিষয়ে তদন্ত চলমান রয়েছে। সাক্ষাৎকারে হাসিনা বলেছেন, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকা উচিত। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। পরিস্থিতি বিবেচনা করে তারা ভোট দেবে না। কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চাইলে আপনি কোটি কোটি মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না।
হাসিনা সরকারের পতনের পরে মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার জাতীয় সুরক্ষার হুমকি এবং যুদ্ধাপরাধের তদন্তের দোহাই দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছিল। চলতি বছরের মে মাসে আওয়ামী লীগের নিবন্ধনও স্থগিত করে দেয় বাংলাদেশের নির্বাচন কমিশন। তবে এরপরেও হাসিনার আশা, আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হবে আওয়ামী লীগকে।
আরও জানিয়ে দেব, মানবতাবিরোধী অপরাধ জয় ও পলকের অব্যাহতির পক্ষে আইনজীবীদের যুক্তি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে এই মামলা থেকে অব্যাহতির আবেদন জানানো হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষের আইনজীবীরা এই পৃথক দুটি আবেদন দাখিল করেন। সজীব ওয়াজেদ জয়ের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মঞ্জুর আলম শুনানিতে বিস্তারিত যুক্তি তুলে ধরেন। তিনি আদালতকে বলেন, প্রসিকিউশন পক্ষ জয়ের ঠিকানা ও পরিচয় সঠিকভাবে উল্লেখ করতে ব্যর্থ হয়েছে। জয়ের ভূমিকার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, সজীব ওয়াজেদ জয় ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। তিনি কোনো মন্ত্রণালয়ের প্রশাসনিক দায়িত্বে ছিলেন না এবং আইসিটি মন্ত্রণালয়ের দৈনন্দিন কাজের সঙ্গেও তার কোনো সম্পর্ক ছিল না। আইনজীবী মঞ্জুর আলম বলেন, জয় কেবল প্রধানমন্ত্রীকে প্রয়োজনে পরামর্শ দিতেন, কিন্তু তিনি কোনো নির্বাহী আদেশ বা নির্দেশ দেওয়ার অবস্থানে ছিলেন না। নির্দেশ দেওয়ার একক দায়িত্ব ছিল সরকারের। তিনি বলেন, পলকের ফেসবুক পোস্টগুলোর সঙ্গে জয়ের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগ আনা হয়েছে তার কোনো প্রমাণ নেই। পলক তার পোস্টে জয়কে ট্যাগ করেননি এবং জয় সেগুলোতে কোনো লাইক বা কমেন্টও করেননি। ফলে এসব পোস্ট জয়ের জ্ঞাতার্থে বা নির্দেশে হয়েছে বলাটা অযৌক্তিক। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের পুরো সময় জয় দেশের বাইরে ছিলেন। ৫ আগস্ট পর্যন্ত তিনি কোনো প্রকাশ্য বক্তব্যও দেননি। প্রসিকিউশন উল্লেখ করেনি যে তিনি কখন দেশ ছেড়েছেন।
এদিকে সন্ত্রাসীদের গোলাগুলিতে কিশোরী নিহত, গ্রেফতার এক। কক্সবাজার সীমান্ত উপজেলার টেকনাফে আলোচিত কিশোরী সুমাইয়া আক্তার ১৮ বছর ঘটনায় এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ জুবায়ের কালাবাসী, ২০ বছর। পুলিশ জানিয়েছে, তিনি একটি সংঘবদ্ধ অপহরণকারী ও ডাকাত দলের সক্রিয় সদস্য। পুলিশ সূত্রে জানা যায়, কিশোরী সুমাইয়া আক্তার হত্যাকাণ্ডের ঘটনায় তার পিতা মোহাম্মদ সিদ্দিক বাদী হয়ে টেকনাফ মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এ মামলাটি এফআইআর নং ৬১/৬১, তারিখ ১৬ জানুয়ারি, দণ্ডবিধির ৩০২/৩৪ ধারায় রুজু করা হয়। মামলার তদন্তের সূত্র ধরে সঙ্গীয় ১৬ এপিবিএন পুলিশের সহায়তায় টেকনাফের হিনলা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের মোচনি রোহিঙ্গা ক্যাম্প এলাকায় অভিযান চালানো হয়। অভিযানকালে টেকনাফের হিনলা মোচনি রোহিঙ্গা ক্যাম্পের এস ব্লকের বাসিন্দা মৃত নুরুল আলমের ছেলে মোহাম্মদ জুবায়ের কালাবাসীকে ২০ বছর গ্রেফতার করা হয়।
কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ।
আরও জানিয়ে দেব, মাদারীপুরে ইজিবাইককে চাপা দিয়ে বাস পড়ল খাদে, নিহত ৫। মাদারীপুর সদরে যাত্রীবাহী বাস খাদে পড়ে অন্তত ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। তাৎক্ষণিকভাবে হতাহতদের পরিচয় জানা যায়নি। আজ রোববার ১৮ই জানুয়ারি সন্ধ্যায় ঘটকচরে ঢাকা বরিশাল মহাসড়কে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সার্বিক পরিবহনের বাসটি একটি ইজিবাইককে চাপা দিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে ইজিবাইকের ৩ যাত্রীসহ ৫ জনের মৃত্যু হয়। মাদারীপুর মুস্তফাপুরের হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আল রশিদ বলেন, নিহতদের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওসি মামুন আরও বলেন, সার্বিক পরিবহনের এটি যাত্রীবাহী বাস ঢাকার দিকে যাচ্ছিল। মাঝপথে সদর উপজেলার ঘটকচর এলাকায় এলে একটি ইজি বাইককে চাপ দেয়। আহত হন বেশ কয়েকজন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ উদ্ধার অভিযানে যায়।
এদিকে বিক্ষোভ সহিংসতায় নিহত অন্তত ৫,০০০, স্বীকার করল ইরান। ইরানে ২ সপ্তাহের বেশি সময় ধরে চলা সরকারবিরোধী বিক্ষোভে অন্তত ৫,০০০ মানুষের প্রাণহানি ঘটেছে বলে প্রথমবারের মতো দেশটির সরকার স্বীকার করেছে। রোববার দেশটির আঞ্চলিক এক সরকারি কর্মকর্তা বিক্ষোভ সহিংসতায় হতাহতের শিকার লোকজনের তথ্য যাচাই বাছাইয়ে কর্তৃপক্ষ এমন পরিসংখ্যান পেয়েছে বলে জানিয়েছেন। ওই কর্মকর্তা বলেছেন, দেশে চলমান বিক্ষোভে অন্তত ৫,০০০ মানুষের প্রাণহানির তথ্য কর্তৃপক্ষ যাচাই করেছে। নিহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর অন্তত ৫০০ সদস্য রয়েছেন। তিনি এসব হত্যাকাণ্ডের জন্য বিভিন্ন তত্ত্বাধিক গোষ্ঠী ও সশস্ত্র দাঙ্গাবাজদের দায়ী করে বলেছেন, তারা নিরীহ ইরানিদের হত্যা করেছে। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য দিয়েছেন। তিনি বলেন, ইরানের উত্তর পশ্চিমের কুর্দি অধ্যুষিত এলাকায় সবচেয়ে ভয়াবহ সংঘাত ও সর্বাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে। ওই অঞ্চলে কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা সক্রিয় রয়েছে।